এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
প্রথমে আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, ঢালাও আসামির নেপথ্যে বাণিজ্য বিদ্বেষ দ্বন্দ্ব, ইচ্ছে মতো আসামি বানিয়ে দাবি করা হচ্ছে মোটা অঙ্কের অর্থ, পুরনো ক্ষোভ দ্বন্দ্ব ও ব্যবসায়িক বিরোধ থেকেও আসামি। ছয়শো পঁচাত্তর আসামির নাম বাদ দিতে বাদীর আবেদন। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, প্রথা ভেঙে ভ্যাটিকানের বাইরে সমাহিত পোপ ফ্রান্সিস, রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায় সমাহিত ক্যাথলিক ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেয় প্রায় চার লাখ মানুষ। এরপর আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, আসামি এক হাজার একশো আটষট্টি পুলিশ, জুলাই গণ অভ্যুত্থান সহ পনেরো বছরে গুম খুনের দু হাজার চারশো পঞ্চাশ মামলা, আসামির তালিকার বেশিরভাগই শীর্ষ কর্মকর্তা পলাতক, আগাম তথ্য ফাঁস হওয়ায় কর্মস্থল থেকে পালিয়ে গেছেন অনেকে, শুধু চার্জশিট দেওয়াই আমাদের লক্ষ্য নয়, লক্ষ্য হলো কনভিকশন, জানিয়েছেন বাহারুল আলম আইজিপি। এছাড়াও আরেকটি শিরোনাম, হয় সিন্ধুর পানি বইবে নয় ওদের রক্ত, বিলাওয়াল ভুট্টোর হুঁশিয়ারি, কাশ্মীর সীমান্তে আবারও গোলাগুলি, পাকিস্তানে ভারতের ওয়াটার সার্জিক্যাল অ্যাটাক, হামলা নিয়ে নিরপেক্ষ স্বচ্ছ তদন্তে সম্মত পাকিস্তান। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, নীরবে ডুবছে পুঁজিবাজার, নয় কার্যদিবসে সূচক কমেছে দুইশো উনত্রিশ পয়েন্ট। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম ছিল।